আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে ঘুরতে আসলাম Sun valley পার্কে। আপনারা আমার পিছনেই দেখতে পাচ্ছেন শিবপাঞ্জি দাঁড়িয়ে আছে। এরকম আরো অনেক নতুন কিছু আছে এই পার্কে। নতুন যেহেতু পার্কটা নতুন করে তৈরি হচ্ছে। পার্কটা অবস্থিত হচ্ছে Faridpur জেলার Modhukhali থানায় অবস্থিত। চলুন আপনাদের সাথে আজকে পার্কটা ঘুরে দেখি, পার্কটা কেমন, কিভাবে কি তৈরি করছে এবং কত দূর তৈরি করেছে সেটা আপনাদের আজকে দেখাই। সঙ্গেই থাকবেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাইনোসর। এই যে টোটাল ডাইনোসর। ডাইনোসরটা এখানে নির্জীব দাঁড়িয়ে আছে। বন্ধুরা, এইখানে আছে হাতি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার পেছনে হাতি। এই যে হাতি মনে হচ্ছে দৌড় দিবে এখনই। চলেন হাতির সাথে আমরা একটু দৌড় দিই। এই যে দেখতে পাচ্ছেন হাতি, হাতিকে আমরা একটু দেখি কি অবস্থা। ওই যে ডাইনোসর আর হাতি একই লাইনে আছে। দেখি আমরা একটু ঘুরে দেখি, চলুন। বন্ধুরা, জিরাফের গলাটা প্রায় ধরেই ফেলেছিলাম। অনেক বড় জিরাফ, এর এত শক্তি পাইলো কই? অস্থির অবস্থা, কি বডি। দেখুন বন্ধুরা কি অবস্থা, অস্থির অবস্থা। এখানে আমাদের শ্রদ্ধেয় গাভী, সে নিশ্চিন্তে বই পড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে বই পড়ছে, তার এক মনে, তার কোনো টেনশন নাই, খুবই নিরিবিলি মনে পড়তেছে। এপাশে ঝর্ণাতে পানি পড়ছে, পেছনে আমরা একটা রাইড দেখতে পাচ্ছি। এই যে রাইডটা, চলুন রাইডের কাছে যাই। এটা হচ্ছে বাচ্চাদের একটা রাইড।
ਤੇ ਬੈਠੇ ਉਲਾਣੇ ਗਹਿਣੇ ਪੈਰੜੇ ਪੜੇ, ਹਾਂ
এখানে এখনো আন্ডার কনস্ট্রাকশনে আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই দোলনাগুলো, এটা হচ্ছে বাচ্চাদের জন্য রাইড, এটা তৈরি হচ্ছে। এপাশে আমাদের দেখতে পাচ্ছেন আরেকটা চমৎকার একটা রাইড, এই রাইডটাও তৈরি হচ্ছে। আশা করি খুব দ্রুত এটা চালু হয়ে যাবে। বন্ধুরা, এই সাইডটা হচ্ছে ফুলের বাগান করেছে। ফুলের বাগানের চারপাশে এখানে পেছনে অনেক বসার জায়গা।
তারপরে এইদিকে এখনো কিছু ঘোড়া আছে, ঘোড়া, বাঘ, যেগুলো এখনো খোলেনি। তারপরে আছে হচ্ছে এদিকে আপনার কুকুর, এখানে সম্ভবত এখানে রাইড থাকবে, সেটা এখনো তারা কাজ করে যাচ্ছে। আমরা হাঁটতে হাঁটতে আর একটা রাইডের কাছে যাচ্ছিলাম। আসলে এটাই, আপনারা যদি এই Sun valley পার্কে আসতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে Modhukhali তে, অর্থাৎ এটা Faridpur এ অবস্থিত। এটা এখনো তৈরি হয় না। এখানে প্রবেশ মূল্য হচ্ছে 30 টাকা। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা চমকপ্রদ রাইড, যেটা প্রতিনিয়ত বাচ্চাদেরকে আনন্দ দেবে। আপনারা যদি পারিবারিকভাবে এখানে ঘুরতে আসতে চান আসতে পারেন। খুবই একটা মনোমুগ্ধকর জায়গা, খুবই মজাদার একটা জায়গা। এখানে অবসর সময়ে আসতে পারেন, শুক্রবার শনিবার এসে একটা বিনোদনমূলক পরিবেশে তৈরি হবে। এখানে বিভিন্ন শ্রেণীর মানুষ আসতেছে, প্রত্যেক দিন অনেক শ্রেণীর মানুষ এখানে আসছে, ঘুরে বেড়াচ্ছে, তাদের অবসর টাইমটা উপভোগ করছে বিনোদনের সহিত। বসার জন্য এমন একটা চেয়ার আপনার জন্য রাখা হয়েছে, দেখুন কত সুন্দর ডিমের আকৃতি। এই চেয়ারগুলোতে বসতে পারবেন। এই যে সুন্দর চেয়ার, চেয়ারের পাশে এই যে দেখতে পাচ্ছেন। চলুন বন্ধুরা, সামনের দিকে একটু আগানো যাক। এই যে আমার পেছনে এই রাইডটা শিশুদের একটি বিনোদন অন্যতম মাধ্যম। পেছনে দেখতে পাচ্ছেন লাভ আকৃতির, এখানে সবাই বসে ছবি তোলে, আমরাও যাবো এখানে ছবি তুলতে। চলুন আর একটু ঘুরে আসি। বন্ধুরা, আমার পেছনে যে দৃশ্য দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আন্ডার কনস্ট্রাকশনে আছে। এটাতে এইখানে সম্ভবত নৌকা দেওয়া হবে। আর এইখানে হচ্ছে মিনি রেস্টুরেন্ট। আর এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে এই যে এখানে ঘর তৈরি করা হয়েছে। এখানে আপনি যে কোনো কিছু বসে খেতে পারবেন, অর্ডার করতে পারবেন। চলুন আমরা সামনের দিকে একটু আগাই। বন্ধুরা, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সাম্পান রাইড। এখানে নৌকার মতো এখানে বসে খুবই একটা উত্তেজনামূলক শিহরিত রাইড। এখানে দেখুন, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমার এই যে পেছনে এই রাইডটা নৌকার মতো, এখানে দুই সাইডে লোক বসে এটা পরিচালিত হয়, খুবই মজাদার। ওই যে লাভ আকৃতির যে রাইডটা দেখতে পাচ্ছেন ওখানে যাব এখন, সঙ্গে থাক।
ছুটির দিনে প্রিয় মানুষটাকে নিয়ে যদি ঘুরতে আসতে চান তাহলে এরকম একটা জায়গা আপনার জন্য উত্তম। আপনি আসতে পারেন, এরকম একটা খুবই আনন্দদায়ক বিনোদনপূর্ণ জায়গা। বিকালটা সন্ধ্যাটা মনোমুগ্ধকর করার জন্য এরকম একটা জায়গা খুবই, বিশেষ করে ছুটির দিনে আসবেন, অনেক মজা পাবেন। ছুটির দিনটা আসবেন, আমরা সারা সপ্তাহ কর্মব্যস্ততার ভেতর দিয়ে কাটিয়ে ছুটির দিনে চাই একটু বিনোদনের জন্য ঘুরে আসার জন্য, সেই জন্য আর কি আসা, আর কিছু ভালো মুহূর্ত আপনাদের সামনে প্রেজেন্ট করা, এটাই মূলত উদ্দেশ্য। বন্ধুরা, এই যে দাঁড়িয়ে আছি দেখুন, এখানে হচ্ছে লাভ আকৃতির, এখানে বসে কপত কপতিরা তাদের ভালোবাসার মুহূর্তগুলো তুলে রাখে। আপনারা আজকে আপনাদের এই Sun valley থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায় দেখাবো। আমরা আসলে ঘুরতে এসে মনে হলো যে একটা ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি, সে উদ্দেশ্যে ভিডিওটি করা। তাছাড়া আপনারাও চাইলে এখানে আসতে পারেন। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে, এখানে ঘুরতেছে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।